সকালবেলায় ঘুম থেকে উঠে দেখো চা বসিয়ে দিয়েছি। সকালবেলা একবার চা হয়ে গেছে, লাল চা, আর এখন আমি দুধ চাটা করে নিচ্ছি। চাটা আমি করে নিয়েছি। বাবাই আর আকাশ টিফিন করবে, সেজন্য দেখো আমি পাউরুটি শিখতে দিয়েছি বাবাইয়ের জন্য, আর হাতার মধ্যে জিরে আর লঙ্কা ভাজতে দিয়েছি। আকাশ মুড়ি খাবে চা দিয়ে। দেখো জিরে আর লঙ্কা ভাজছি, ওটা আকাশ মুড়ি দিয়ে খাবে, আর বাবাই খাবে পাউরুটি।
কথাটা মনে পড়বে, এলাম বাজবে, জল খাওয়ার কথাটা মনে পড়বে। এমনি জল খাবি না যখন, এলাম দিয়ে রাখ।
রান্না করার জন্য সবজি কাটতে চলে আসলাম। ফার্স্টে বাঁধাকপিটা কেটে নিচ্ছি। সকালবেলায় দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছি টিফিন, তারপরে আমি রান্না করব। আমাদের সকালেই রান্না হয়, তাই সকালে রান্না করার জন্য দেখো আমি সবজিগুলো কাটতে বসে গেছি। আর দিদি তোমাদেরকে কি বললো দেখলে, খাওয়ার জল ভরতে ভরতে আকাশ বাবাই দুজনেই না জল খায় না শীতকালে, সেই জন্যে বারবার বলছে যে জল খেতে, কিন্তু ওরা কিছুতেই খায় না। সেই জন্যে দিদি বললো ফোনে এলাম দিয়ে রাখবি, তাহলে জল খাওয়ার কথাটা মনে থাকবে। তা সব বন্ধুদেরই এটা কাজে লাগবে, তাই আমি তোমাদের সাথেও এটা শেয়ার করে দিলাম। দেখো আমি বাঁধাকপিটাকে কেটে নিচ্ছি। বাঁধাকপিটা আমার কাটা হয়ে গেছে, এবার বাঁধাকপিতে আলু দেবো, তাই আলুটা কেটে নিচ্ছি। আলুটা আমার কাটা হয়ে গেছে, এবার বেগুন ভাজার জন্য বেগুনটা কেটে নেব। সবজিগুলো দেখো আমার কাটা হয়ে গেছে, তারপরে তো রান্নাটা বসিয়ে দেবো। যাই হোক বন্ধুরা, গুড মর্নিং, তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি রীনা, গ্রামের মেয়ে শহরে চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমার বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, ফুল ভিডিওটা দেখার জন্য। যাই হোক দেখো বন্ধুরা, বাঁধাকপিটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। বাঁধাকপিটা ধুয়ে নিয়ে চলে এসেছি। এদিক দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে বেগুন ভাজাটাও আমি ভেজে নিচ্ছি। দেখো কড়াইয়ে তেল দিয়েছিলাম, তেলের মধ্যে বেগুনটাকে দিয়ে দিয়েছি নুন হলুদ মাখিয়ে।
বেগুন ভাজাটা আমার হয়ে গেছে, আমি নামিয়েও নিয়েছি। তারপরে দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, তারপরে বাঁধাকপিটা রান্না করব বলে তেল দিয়ে দেখো আলু মশলা সব কষিয়ে নিয়েছি। এবার আমি বাঁধাকপিগুলো দিয়ে দেব। বাঁধাকপিটা দেখো আমি কড়াইয়ের মধ্যে সবটা দিয়ে দিয়েছি। তারপরে দেখো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু নুন দিয়ে দেব, তাহলে বাঁধাকপিটা পুরো হেজে যাবে। একটু ভালো করে লাড়াচাড়া করে দিচ্ছি দেখো। তারপরে আমি একটা ঢাকা দিয়ে দেব। বাঁধাকপির তরকারিটা আমার হয়ে গেছে। সকালে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এবার ছেলে খাওয়া দাওয়া করে নিয়েছে, ছেলে রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। ওকে এক বোতল জল আমি ভরে দিলাম, আর এদিকে আমিও রেডি হয়ে গেছি, ওকে দিতে যাব আকাশকে স্কুলে। দেখো আমরা মা ছেলে বেরিয়ে গেছি, স্কুলে দিতে চললাম। স্কুল থেকে দিয়ে চলে এসেছি। তারপরে খিদে পেয়েছিল, একটু মুড়ি খেয়ে নিয়েছি বাঁধাকপির তরকারি দিয়ে। তারপরে দেখো 11:30টায় টাইম কলে জল দিয়ে দিয়েছে, ওই ড্রামটা দেখো আমি ভরে নিয়েছি। ভরা হয়ে গেছে এক ড্রাম, ধুয়ে ভালো করে ঢাকা দিয়ে রেখে দিলাম। বাকি বালতি গামলাগুলোও ভরে রাখবো। দিদি কাজ থেকে এসে স্নান করবে, বাবাই স্নান করবে, আমি স্নান করব। এবার সমস্ত কাজগুলো আমি করে নিচ্ছি। সকালে বাসি কাজ তো দিদি সব করে গেছে, আর বাকি কাজগুলো আমি করব। জলটা আমার ভরা হয়ে গেছে। তারপরে দেখো কাঁচাগুলো আমি করে নিচ্ছি। একটা চাদর ভিজানো ছিল, চাদরটাই ফার্স্টে কেচে নিচ্ছি। তারপরে তো বাড়ির সবারই আছে জামা কাপড়, জামাইবাবুর আছে, আকাশের আছে, আমার আছে, দিদির আছে, সবগুলোই দেখো আমি কেচে নিচ্ছি।
সব কাচাগুলো আমার কাচা হয়ে গেল। তারপরে দেখো দুবার তিনবার আঁকলে নিয়েছি। তারপরে দেখো এক গামলা জল হয়ে গেছে, ভালো জলে এবার সব ধুয়ে বালতির মধ্যে রেখে দিচ্ছি। জামা কাপড়গুলো দেখো সুন্দর করে মিলে দিচ্ছি, দেখো টান টান করে মিলে দিয়েছি যাতে দেখতেও ভাল লাগে। জামা কাপড় তো আমার মেলা হয়ে গেছে। উঠোনটাও দেখো আমি ঝাঁট দিচ্ছি। ঝাঁটটা দেওয়ার পরে আমি স্নান করে নেব। উঠোনটা দেখো একটু জল জলে হয়ে গেছে, কারণ এই ছোট্টর মধ্যে উঠোনটা তো জল জলে হয়ে যায়। কি করব বলো বন্ধুরা, জায়গা নেই তা। তারপরে দেখো আমি ঝাড় দেওয়া উঠোনটা আমার হয়ে গেছে। এবার বাইরেটুকু ঝাড়টা আমি দিয়ে দিচ্ছি। তারপরে আমি স্নান করে নেব। রান্না বান্না তো সকালে হয়ে গেছে, আর সমস্ত কাজও হয়ে গেল। স্নান টান করে একটু রোদ্দুরে বসবো।
দিদি কাছ থেকে আসলে তারপরে দুপুরে খাওয়া দাওয়া করব। বাইরেটা দেখো আমি ঝাড় দিয়ে চলে আসলাম, আর ঝাঁটাটাকে আমি ভাঙা ঘরে রেখে দিলাম।
টান টান করে চলে এসেছি দুপুরে ভাত খাওয়ার জন্য। দেখো খাবারগুলো নিয়ে এখানে চলে এসেছি, আর দিদির কাছ থেকে চলে এসেছে। আর কি কি রান্না করেছি তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি ব্যাক ক্যামেরায়। এখানে আছে ভাত, আর একটা মুগ ডাল, এখানে আছে বেগুন ভাজা, এটা বাঁধাকপির তরকারি, পাঁপড় ভাজা। ডালটা পাঁপড় ভাজাটা পরে করা হয়েছে। আর এখানে আছে সোয়াবিন আলুর তরকারি, এটা আগের দিনে ফ্রিজে রাখা ছিল। দুপুরে তো খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু বসেও নিয়েছি। আর এখন বাজে 3:40। আমি আকাশকে স্কুলে আনতে যাচ্ছি, ও 3:55-তে ছুটি হয়, তাই এখন যাচ্ছি আমি স্কুলে আনতে আকাশকে।
আজকে দেখো স্কুল থেকে নিয়ে আসতে আসতে আমাদের পাড়ার মধ্যে দেখো কত কিছু বিক্রি করতে এসছে খাওয়ার জিনিস। আর বিকালে না কিছু খাবার থাকে না গো ঘরে, তাই দেখো আমি কিনে নিয়ে চলে আসলাম। কি কি কিনে নিয়ে এসেছি সেটাও তোমাদের সাথে একবার দেখিয়ে দিচ্ছি।
এখানে আছে গজা, এটা ছোলা বাদাম, আর একটা ডাল ভাজা,
সমস্তটা দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলোই সন্ধ্যেবেলা একটু খেতে ইচ্ছা করলে খাবো, তাই কিনে এনে রাখলাম।
নিমকি,
যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
ভাজা, বাদাম, মুড়ি ভাজা।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর তোমরা যে যেখানেই থাকো খুব ভালো থেকো গো, সুস্থ থেকো, ভালো থেকো। এখানেই আমি ভিডিওটাকে শেষ করলাম। টাটা।